To the city streets, we began to feel the fire.
আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো এখন আমরা যাব মালয়েশিয়ার সবথেকে সস্তার একটা শপিং মল, সেটা হচ্ছে টাইমস স্কোয়ার। তো অনেকেই বলছিলেন যে আপু বাজারের তো অনেক ভিডিও হলেন, এবার অন্য কিছু দেখান, সস্তায় মালয়েশিয়ায় কোথায় কেনাকাটা করা যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন কত সুন্দর একটা ভিউ টাইমস স্কোয়ারে, এটা কিন্তু টাইমস স্কোয়ার ছিল। আর এখান থেকে দেখেন সবাই এখানে খেলা করতেছিল। এটা হচ্ছে টাইমস স্কোয়ারের যে প্লেগ্রাউন্ড আছে সেটা। আর এরপরে আমরা এখন গাইজ আসি হচ্ছে একদম যে নিচের যে ফ্লোরটা সেখানে। আর এখানে আসলাম আমরা, আর এখন আমরা কিছু খাবার দাবার কিনবো। তো আজকে আমি টাইমস স্কোয়ারে আসছি আমার মায়ের সাথে। আম্মু বাংলাদেশে চলে যাবে তাই কেনাকাটা করবে, আর that's why কিন্তু টাইমস স্কোয়ারে আসা। আর টাইমস স্কোয়ারে যদি আপনি আসেন, এখানের এই একটা খেতে কিন্তু ভুলবেন না, এটা অনেক বেশি ইয়াম্মি হয়। তো এটা হচ্ছে মালয়েশিয়ার যে টাইমস স্কোয়ার রয়েছে, বেরজায়া টাইমস স্কোয়ারের যে জি ফ্লোর রয়েছে সেখানে। আর এই শপটার নাম মিকি। এখানকার যে একটা এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়, একবার হলেও টেস্ট করে দেখবেন, আমার মনে হয় এখানে আসলে আপনাদের ফেভারিট হয়ে যাবে। তো টাইমস স্কোয়ারের এই জায়গাটাতে কিছু শপ আছে যেগুলো আপনাদেরকে না দেখালেই নয়। তো আসেন আগে সেই শপগুলো আপনাদেরকে দেখাই। আপনি কোনো কিছু কিনতে চাইলে আমার মনে হয় টাইমস স্কোয়ারে আসা উচিত। টাইমস স্কোয়ারের মতো দেখেন এখানেও শপিং মলের ভিতরে ভ্যানের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগস আছে এখানে, দেখছেন কত সুন্দর সুন্দর জিনিস আছে দেখেন। হেয়ার ক্লিপ থেকে শুরু করে এমন কিছু নাই যেটা এখানে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়। আর এখানে কিন্তু একটা না, অনেকগুলা ভ্যান আছে দেখেন, 1 2 3, মানে এইখানে পুরা সিরিয়ালটা জুড়েই হচ্ছে ভ্যান। তো এখানে এই ড্রেসের সবগুলাতে দেখেন অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশন ছিল। আর এগুলোর প্রাইস ছিল 59 রিঙ্গিত করে। হ্যাঁ ঠিকই শুনেছেন, 59 রিঙ্গিতে। আর বেশ সুন্দর কালেকশন ছিল। আর এরপরে আমরা এই জায়গাটাতে চলে আসছি। এখানে আসার পরে আয়াত আর সোহা ওরা হচ্ছে এই তো পপকর্ন কিনে নিল। এটা সি সল্টের একটা পপকর্ন ছিল আর অনেক বেশি টেস্টি ছিল গাইস। এখন আপনাদেরকে কিছু হচ্ছে লাকেজ দেখাই, লাকেজের প্রাইস দেখাই। এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর লাকেজ আছে, সাইজ অনুযায়ী এগুলোর প্রাইস হয়। যেমন এই লাকেজটার প্রাইস আছে 249 রিঙ্গিত। হাই।
আয়াত কোথায় দেখো তো,
ওগুলো অনলাইনে দিলে ওগুলো ওই এটা দিতে অনলাইনে দিলে কোনো নেই, আমি দেখে নিচ্ছি।
কত কত বল এগুলো?
এটা এই ছোটোটা 75 টাকা।
আর পুরা সেট
সেট কত?
250 ফিক্সড। তো 250 এখানে একটা লাগেজ সেট আমার কাছে একটু বেশি প্রাইস মনে হইতেছে গাইস, তবে বাংলাদেশের তুলনায় একদম সস্তাই বলতে পারেন, ঠিক আছে। বাংলাদেশের ছোট্ট একটা লাগেজ কিনতে গেলেও 10 থেকে 15 হাজার টাকা বাজেট নিয়ে তারপরে বের হতে হয় মনের মতো পছন্দের ব্র্যান্ডের কিনতে গেলে, বাট সে তুলনায় এখানে আপনি একটা ফুল সেট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমাদের যেহেতু লাগেজ পছন্দ হলো না, সেহেতু আমরা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছি। গাইজ, আপনারা কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন? যদি করে না থাকেন তাহলে প্লিজ এখনই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে ওখানে ক্লিক করে দেন, তাতে করে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। তো এই যে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে হচ্ছে এখানে নতুন আর কি ডেকোরেশন হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে ক্রিসমাসের ডেকোরেশন দেখাইছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। যারা ক্রিসমাসের ডেকোরেশনের যে ভিডিও ওগুলো দেখেন নাই তারা হচ্ছে ক্রিসমাস ডেকোরেশনের ভিডিওগুলো দেখাইছেন। আর এইটা হচ্ছে এই বছরের নিউ ইয়ার, চাইনিজ নিউ ইয়ারের থিম। এটা থামায় না, হাত দিও না। আর এইটা হচ্ছে ট্রেন, আপনাকে হচ্ছে এখানে ট্রেনে ঘোরাবে। আর টাইমস স্কোয়ারে কিন্তু হচ্ছে একটা থিম পার্কও আছে গাইস, যে থিম পার্কে হচ্ছে রোলার কোস্টার থেকে শুরু করে সব কিছু আছে। আর একটা লাগেজের দোকানে চলে আসছি। সোহা এদিকে আসো, বসো। এগুলোর দাম অনেক, তোমার 50% ডিসকাউন্টও দিলেও 150 রিঙ্গিতের মতো প্রাইস থাকবে
হ্যাঁ, এটাই তো ওই অনলাইনে ওই যে 95 টাকা তোর যে পাঠাইছি, এই সেম ডিজাইন।
এই টাইপের।
হ্যাঁ, ডিজাইনটা মানে এই ডিজাইন আমি ওইদিকে
আচ্ছা,
পিছনে নাই, এটাতে পিছনে ইয়েও আছে তো পিছনে।
কফি রাখার কোনাতে এখানে বসে বসে দেখতেছি। এই যে এই কুচি কুচিস, এই কুচিস, দেখেন কেমনে হাসে। ওয়াশরুমে যাবা না? এরপরে আমরা চলে আসি কিউ পকেট। তো গাইজ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুল, ম্যাচিং পেন্ডেন্ট ছিল, চেইন ছিল, ব্রেসলেট ছিল।
অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল আর অনেক রিজনেবল প্রাইসে ছিল। বাট এখান থেকে আমাদের তেমন কিছুই একটা পছন্দ হয় নাই দেখে আমরা আবারও এখান থেকে বের হয়ে গেলাম। আর এখন আমরা যাচ্ছি থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে একটা শপ আছে যেখানে হচ্ছে আপনি সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালে এবং অনেক কম খরচে। তো আমরা কিন্তু ফাইনালি সেই জায়গাটাতেই চলে আসছি। আর দেখেন এখানে গলার চেইন, নেকলেস, দেখেন সুন্দর না? দেখেন এগুলো সব প্রাইস মাত্র 19 রিঙ্গিত, 19 রিঙ্গিত। এই যে দেখেন কত ইউনিক ইউনিক ডিজাইন, এই যে বাটারফ্লাই, এইটারও রিং হচ্ছে 19 রিঙ্গিত। 19 রিঙ্গিতে কত টাকা দেখেন বাংলা টাকায় আমি কনভার্ট করে পাশে ডিসক্রিপশনে লিখে দিয়েছি। এখানে লেখা দেখেন ডু, এইটার দামও হচ্ছে 19 রিঙ্গিত। নিচে আরো কিছু সুন্দর সুন্দর দেখেন পেন্ডেন্ট আছে, এই যে রিং আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। বাট রিং এর থেকেও না এই কালেকশন গুলো সুন্দর, দেখুন কত চমৎকার দেখতে। সব হচ্ছে 19 রিঙ্গিত করে দেখুন। আর নিচে হচ্ছে আরেকটু বড় সাইজের কিছু পেন্ডেন্ট সহ চেইন রয়েছে, এগুলোর দাম হচ্ছে 25 রিঙ্গিত করে। জায়গাটা দেখেন অনেক বড় বড় কানের দুল আছে এখানে, দেখেন এটার দাম মাত্র 29 রিঙ্গিত। অনেক সুন্দর ড্রেসের সাথে এটা পরলে হ্যাঁ খুবই ভালো লাগবে।
তো গাইজ এখন আমরা আছি মেইন এন্ট্রান্সের সামনে, আর এখানে একটা শপে চলে আসছে ওরা সবাই মিলে। তো এখানে এসে আয়াত ক্যান্ডি চুজ করতেছে, সোহাও টয় ধরতেছে, বাট বলছি যে না, কোনো টয় না, যেহেতু এখন নিউ ইয়ার, টয় নেওয়ার কোনো ঝামেলার করার দরকারই নেই। আর একটা টয় কেনা পর্যন্তই, বাসায় নিলে আর তার কোনো অস্তিত্ব থাকে না। তো যাই হোক, ক্যান্ডি কেনার পরে আমরা চলে আসছি, দেখেন চায়না, ঠিক আছে, চীনদের দেশে চলে আসছি। যেহেতু নিউ ইয়ারও ওদের, তাই এখন দেশটাও ওদের অনেক। তো বাসায় চলে আসার পরে যখন আমাদের এন্ট্রান্স থেকে ঢুকছিলাম তখন দেখলাম আগুন জ্বলছে, আর এখানে দেখতেই পাচ্ছেন ফায়ার ফাইটাররাও চলে আসছে। তো আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম, এরকম একটা সিচুয়েশন, ভয়ঙ্কর সিচুয়েশন আমি আসলে এর আগে কখনো দেখি নাই।
ইউনিটে আগুন লাগছে, আমাদের ইউনিটে না, মানে চাইনিজদের একটা ইউনিট, আমরা পাশেই থাকি।
দেখুন কতটা ভয়াবহ পরিস্থিতি চলছে। আর এই বাসার যে মহিলা ছিল উনি চাইনিজ ছিল, তো উনি হচ্ছে বারান্দায় দাঁড়িয়ে হচ্ছে বাজি ফোটাচ্ছিল। আর এরপরে যখন আগুন একটু লেগে গেছে, উনি আসলে কাউকে না ডেকে নিভানোর চেষ্টা না করে বাসা থেকে বের হয়ে পালিয়ে গেছে, যার জন্য কিন্তু এত খারাপ পরিস্থিতি। তো প্রায় রাত 1টা 1:30 বাজে আমরা দেখেন অনেকক্ষণ বাইরে ছিলাম, আবার বাসায় আসছি। আর দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু ফায়ার ফাইটাররা যায়নি, মাত্র হচ্ছে আগুন নিভানো হয়েছে, ওরা কেবল বের হচ্ছে এখান থেকে। তো একদম মন থেকে এইসব ফায়ার ফাইটারদেরকে শ্রদ্ধা জানাই। আর আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।